নমস্কার, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি গয়েশপুর বাজারের কাছে একটা সুন্দর বাড়ি। গয়েশপুর বাজার, গয়েশপুর বাজারের কাছে একটা সুন্দর বাড়ি আছে। এটা তিনটে বেডরুমের বাড়ি, তিনটে বেডরুমের বাড়ি চার কাঠা জায়গার উপর আছে। তিনটে বেডরুমের বাড়ি চার কাঠা জায়গার উপর আছে। এখান থেকে Don Bosco School মোটামুটি এক কিলোমিটার মতো, হার্ডলি পাঁচ minute walking distance. Don Bosco school পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স বা আর একটু বেশি হতে পারে, পাঁচ সাত মিনিট লাগতে পারে। টোটাল তিনটে বেডরুম আছে, চিলেকোঠায় একটা রুম আছে, সুন্দর ব্যালকনি আছে। আর মোটামুটি তিন দিকে গার্ড ওয়াল রয়েছে, ফ্রন্টে ওয়ালটা নেই। মোটামুটি তিনটে বেডরুমের বাড়ি আছে চার কাঠা জায়গার উপর, আর উপরে চিলেকোঠাটা ধরলে মোটামুটি পাঁচটা বেডরুম আছে। সুন্দর জায়গায় ইস্ট ফেসিং রোড, আর যে রোডটা রয়েছে সেটা চল্লিশ ড্রেন টু ড্রেন যদি ধরেন চল্লিশ ফুট চওড়া আছে, এমনি পাকা করা আছে, চোদ্দো পনেরো ফুটের পাকা করা রাস্তা রয়েছে। দেখতেই পাচ্ছেন বাড়িটা। এবার আপনারা যারা ভিতরে দেখতে চাইবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার থেকে কল করে আসতে হবে। চার কাঠা জায়গার উপর তিনটে থেকে চারটে বেডরুমের বাড়ি, অত্যন্ত সুন্দর, একেবারে মডার্ন নতুন বাড়ি, চার পাঁচ বছরের পুরনো বাড়ি। যারা নিতে চাইছেন তারা ইমিডিয়েট কল করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আমাদের আরেকটা নাম্বার রয়েছে nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight. আর এই বাড়িটার দাম রাখা আছে ফিফটি ওয়ান ল্যাক্স। বাদ বাকি আপনারা মালিকের সাথে বসবেন, বসে কথা বলবেন, বাড়ির পেপার কী অবস্থায় কী আছে, তার কন্ডিশন কী আছে, কী কারণে বিক্রি করছেন এবং বাড়িটা লোনেবল কিনা, আপনি কীরকম বাড়ি খুঁজছেন। কিন্তু এখান থেকে এই বাড়িটা সমস্ত কিছু আগে মালিকের সাথে কথা বলবেন, বাড়ির কন্ডিশান দেখবেন, তারপরে যদি আপনার দরে ইয়ে হয়, আপনার কাছ থেকে পেপার চাইলেন, পেপারটা চেক করবেন। পেপার চেক করার পর আপনি আপনার পার্সোনাল লয়ার দিয়েও চেক করাবেন। যদি লয়ারের গ্রিন সিগন্যাল পান বা আপনার যদি আগের থেকেই অভিজ্ঞ হন তাহলে তো জানতে পারবেন, বুঝতে পারবেন এই এই পেপারগুলো দরকার। সমস্ত কিছু দিক যদি ওকে আসে, আপনার প্রাইস প্ল্যানও ঠিক থাকে, মোড অফ পেমেন্ট ঠিক করে দিয়ে একদম ঠিকমতো এগ্রিমেন্টের মাধ্যমে কিন্তু যে কোনো বাড়ি বা যে কোনো প্রপার্টি কিনবেন। প্রপার্টি কেনার সময় অবশ্যই অবশ্যই আপনি আপনার লয়ারের সাহায্য নেবেন, আগে কথা বলবেন, কারণ প্রপার্টি একটা বিশাল ভাইটাল জিনিস। মানুষের সমস্ত জমানো টাকা দিয়ে হয়তো বা আপনি একটা বাড়ি করবেন বা লোন নিয়ে বাড়িটা করছেন, এটা একটা স্বপ্নের প্রপার্টি, সেইটা যাতে সব দিক থেকে পেপার, প্লেস, পজিশান সব দিক থেকে ওকে থাকে, সেটা দেখার কর্তব্য এবং দায়িত্ব সব থেকে বেশি আপনার দায়িত্ব আপনাকে নিতে হবে। আমরা তো আপনার জন্য সাহায্যে আছি আছি। যাই হোক গাইস, এই সুন্দর বাড়িটার জন্য ইমিডিয়েট আপনাদেরকে আসতে হবে।
আমাদের ফোন নাম্বারে ফোন করে। তবে তার আগে একটু বলে দিই, এখান থেকে কল্যাণী মেইন স্টেশনটা সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্স হবে। ডন বস্কো স্কুলটার কথা তো আগেই বলেছি, এক কিলোমিটার ফাইভ মিনিটসের মধ্যে আসবে। বাজারঘাট দু তিন মিনিটের মধ্যে আসে। কল্যাণী এইমস আছে হচ্ছে গিয়ে মোটামুটি ধরুন দশ মিনিট জার্নির মধ্যে। আবার এরকম বারো তেরো মিনিট জার্নির মধ্যে রয়েছে আইজার। এবার এছাড়া ম্যাকাও, যেটা মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি, সেটাও মোটামুটি পনেরো কুড়ি মিনিটের ডিস্টেন্সে আছে। স্ক্রিনে যে নাম্বার দেখছেন eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আর একটা number nine four seven seven nine five five nine eight eight, nine four seven seven nine five five nine eight eight, এই নাম্বারে কল করে আসবেন। আর আমরা কিন্তু একটা ভিজিটিং ফি নেই, সেটা five hundred rupees one time. তার মধ্যে যে কটা বাড়ি হবে সেই বাড়িগুলো দেখাবো। বাড়ি দেখানোটা আমার উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে কি বাড়ি দেখিয়ে আপনাকে পছন্দ করিয়ে আপনার সঙ্গে একটা ডিল ফাইনাল করতে পারলে আমরা আপনার কাছ থেকে টু পার্সেন্ট নেব। আপনার যে টু পার্সেন্টটা যখন আমরা পাবো তখন এই যে আগে ফাইভ হান্ড্রেড রুপিস দিলেন সেটা অ্যাডজাস্টেবল হবে। যাই হোক গাইস, আপনারা যে বাড়ি দেখতে চাইছেন ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। বিভিন্ন এরিয়ায় বাড়ির জন্য আমাদের সঙ্গে নক করুন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। সবাই দারুণ আনন্দে থাকুন। যে কোনো কাজের জন্য আমাদেরকে কল করুন। ভালো থাকুন, have a nice day, bye.